রনি তালুকদারের বিদায়ের পর ভাটা পড়েছিল রানের গতিতে, সেটাতে দম দেওয়ার চেষ্টায় ফিরে গেছেন লিটন দাস। লেগ স্পিনার বেন হোয়াইটের অফ স্টাম্পের বাহিরের বলটি খেলতে গিয়ে কিপারের হাতে ধরা পড়েন টাইগার উইকেট রক্ষক এই ব্যাটার। আউট হওয়ার আগ পর্যন্ত আইরিশ বোলারদের উপর শাসন করেছেন লিটন দাস। ওপেনিংয়ে নেমেই ব্যাট হাতে তাণ্ডব শুরু করেছেন তিনি। ১২তম ওভারে বাংলাদেশের দলীয় ১৩৮ রানের মাথায় লিটন দাস ফিরে গেলেও এর আগে তিনি খেলেছেন ৮৩ রানের দুর্দান্ত ইনিংস। ৮৩ রানের ইনিংস খেলার পথে লিটন দাস হাঁকিয়েছেন ৩ ছক্কা ও ১০ চার। এর আগে মাত্র ১৮ বলে অর্ধশত রান করেছেন লিটন দাস। ১৮ বল তার দুর্দান্ত অর্ধশত রান করার পথে লিটন জুটি গড়েছে রনি তালুকদারের সঙ্গে। এদিন দুই ওপেনার ১২৪ রানে দুর্দান্ত এক জুটি গড়েছেন। দ্রুততম ৫০-র রেকর্ড গড়ে শেষ পর্যন্ত ৮৩ রানে বিদায় নিতে হয়েছে লিটনকে। এদিন লিটন দাস ২০২ স্ট্রাইক রেটে বাউন্ডারিতে খেলা ১৩ বল থেকে এনেছেন ৫৮ রান। ৩ ছক্কা ১০ চারে ১৩ বলেই ৫৮ রান করেছেন লিটন।